নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে সহযোগিতা করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং আরও কিছু করতে। আপনার হৃদয়ে আনন্দ নিয়ে আসা মুহূর্তগুলি উপভোগ করুন। কর্মজীবনে উন্নতি সম্ভব, তবে আর্থিক স্থিতিশীলতা বিলম্বিত হতে পারে। কর্মজীবন এগিয়ে চলবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে এটি কৌশলগত পদক্ষেপগুলি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। যে কোনো বকেয়া ঋণ পরিষ্কার করার এটি একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনার জীবনে স্থিতিশীলতা এবং শান্তি আনবে। প্রেমে আপনি আবেগিক স্থিতিশীলতা অনুভব করবেন এবং আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে। একটি সামঞ্জস্যপূর্ণ সময় আপনাকে এবং আপনার সঙ্গীকে ভালোবাসাকে উন্নত করবে।
পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার চারপাশের মানুষদের কাছ থেকে আবেগগত সহায়তা পাবেন। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে, যা চাপের সময়ে আপনার প্রয়োজন হবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। তবে আপনার শক্তির স্তরের প্রতি নজর রাখুন। কিছু সময় নির্জন প্রতিফলনে কাটানোর বা এমন অনুশীলনে অংশগ্রহণ করার কথা ভাবুন, যা আপনার অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসে। সুশৃঙ্খল সঞ্চয় কৌশল ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কমায়। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। নতুন দক্ষতা শেখা বা আপনার শিক্ষা এগিয়ে নেওয়ার সুযোগ থাকতে পারে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। আজ আপনার মনোযোগ ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার দিকে হওয়া উচিত। আগাম পরিকল্পনা করুন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। সামান্য ভঙ্গি সংশোধন ছোটখাটো ব্যথা প্রতিরোধ করে ও গতিশীলতা বজায় রাখে। উদ্ভাবনী ধারণা বা সহযোগিতার মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসতে পারে। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি পুরস্কৃত হবেন। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগত সংযোগগুলি নতুন সুযোগ নিয়ে আসতে পারে। সঞ্চয় প্রথম পরিকল্পনা আভাসিত আর্থিক চাপকে কমিয়ে আনে। আজকের দিনে এটি আপনার পারিবারিক সম্পর্কগুলির যত্ন নেওয়ার এবং প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর একটি ভালো সময়। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থনে ঘেরা অনুভব করবেন। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে। পরিবারের সদস্যরা যখন তাদের উদ্বেগকে আন্তরিকভাবে শোনা হয়, তখন আপনার উপর আস্থা বাড়ে। বন্ধুদের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। তারা আপনাকে মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্যগত দিক থেকে ক্লান্তি এড়াতে যথেষ্ট বিশ্রাম নিন।
অধ্যান্তিকতা আপনাকে আপনার জীবনপথ সম্পর্কে আরও গভীর বোঝার দিকে পরিচালিত করবে। নিয়মিত হালকা ব্যায়াম ভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় যে কোনো বাধা অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন। উচ্চ নম্বর এবং একাডেমিক সফলতা অর্জন করবেন। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্কক্ষেত্র আনন্দময় থাকবে। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, বিবেচনা করে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।